আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন। তো দেখতে পাচ্ছেন সফটের মধ্যে লেডিস শু কালেকশন। তো এইগুলো কিন্তু আপনার অনলাইনেও নিতে পারবেন এবং সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এই পণ্যগুলো অনেক সফট লেডিস কালেকশন। এগুলা সাইজ 36 থেকে 41 পর্যন্ত সাইজ হয়। খুবই আরামদায়ক, লাইট ওয়েট প্রোডাক্ট, অনেক আরামদায়ক, টোটালি সফটের মধ্যে প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর যদি সরাসরি দোকান থেকে এসে নিতে চান, 41 New Elephant Road, Liberty Shoes, 41 New Elephant Road, Dhaka 1205, Liberty Shoes. এই শোরুমে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কালারগুলো, ডিজাইনগুলো পছন্দ মতন। একদম সিম্পলের মধ্যে, সফটের মধ্যে খুবই উন্নত মানের প্রোডাক্ট এগুলো। এগুলো খুবই উন্নত মানের প্রোডাক্ট, যারা নিতে চান অনেক সফটের মধ্যে, এগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। টেকসই অনেক বাইরের প্রোডাক্ট, টোটালি সফটের মধ্যে পণ্যগুলো খুবই আরামদায়ক। একবার যারা নিয়েছেন অবশ্যই জানেন যে এটা কি টাইপের এই পণ্যগুলো। তো এখানে কয়েকটা মডেল আছে, কয়েকটা মডেল ভিডিও আছে, দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝবেন। আর এই টাইপের পণ্যগুলো যাদের পায়ে সমস্যা তাদের জন্য সবচেয়ে বেটার। খুবই সফট এবং কি একদম ফ্ল্যাট, খুবই আরামদায়ক। প্যাটার্নগুলো খুবই ভালো মানের, উন্নত, হাই কোয়ালিটি। এটা জ্যাকেট লেদার বলে, খুবই সফটের মধ্যে পণ্যগুলো। সোলগুলো হচ্ছে একদম হালকা লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই সফট। এগুলো ব্যান্ড করা যায়, একদম টোটালি ব্যান্ড করা যায়। তো এই পণ্যগুলো যারা নিতে চান আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। তারপর আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 01931797149, 01931797149। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অনলাইনে যারা কেনাকাটা করতে চান আর যারা সরাসরি নিতে চান তারা 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি সোজা আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। অনেকে ফোন দেয় যে ভাই এই পণ্যটা আপনার শোরুমে পাবো, তো আমি বারবার বলে দিই যে কোন শোরুমে কোন পণ্যটা পাবেন, আমি ঠিকানা অ্যাড্রেস বলে দিই। আর যারা অনলাইনে শুধু সেটা শুধু অনলাইনেই বলে দিই। তো টোটাল ভিডিওটা দেখলে অনেকে মানে বোঝা যায় যে কীরকম। সম্পূর্ণ ভিডিওটা না দেখে অনেকে মানে কোশ্চেন করেন, তো ওই কোশ্চেন করার দরকার নাই। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি এটা কি শুধু অনলাইনে সেল করা হচ্ছে না এটা সরাসরি দোকান থেকে, শোরুম থেকে নিতে পারবেন। তো আমি কিন্তু ভিডিওতে বইলা দিই যে সরাসরি ভিডিও মানে শোরুম থেকে যারা নিতে পারবেন শোরুমের ঠিকানা দিয়ে দিই। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকে লোকেশন চায় যে এই পণ্যগুলো কোথায় থেকে দেন, আমি ঢাকা থেকে দেই। অনেকে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর সরাসরি দোকান থেকে এসে নিতে চাইলে যে পণ্যগুলো ভিডিওতে বলা আছে যে শোরুম থেকে এসে নিতে পারবেন, এই পণ্যগুলো শোরুম থেকে এসে নিতে পারবেন। আদার্স অন্য পণ্যগুলো সম্পূর্ণ সব পণ্য কিন্তু অনলাইনে সেল করা হয়। তাছাড়াও অনেক কিছু পণ্য আছে যে আপনি শোরুম থেকে এসে নিতে পারবেন। তো এই সাইজটা যাচাই করে নিতে পারবেন। আর বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু কেটসের মধ্যে দেখতে পারেন, ইউনিক ডিফারেন্স কিছু কেটস আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের চান, ওই টাইপের পণ্য দেওয়ার চেষ্টা করব। সবসময় কিন্তু আপনাদের ফেভারে কাজ করার চেষ্টা করি, তো ব্যতিক্রম কিছু নিয়ে আসার চেষ্টা করি। তো এবারে কিন্তু ব্যতিক্রম ইউনিক ডিফারেন্স কিছু নিয়ে আসার চেষ্টা করছি। তো জেন্টস লেডিস সব ধরনের পণ্য আছে, তো আপনাদের মতামতটা গুরুত্বপূর্ণ, তো জানাবেন যে কী টাইপের পণ্যগুলো চান। তো বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।